খবরটা এমন একটা পত্রিকার, অনেকে হয়তো নাক সিটকাতে পারেন, বলবেন কি ঘটনা, আপনি আবার হঠাৎ করে আনন্দবাজারের নিউজ পিক করে এরকম রসালো আলোচনায় বসেছেন, কারণ রস আছে। এবং কেউ কেউ যারা বর্তমান সরকার এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, যে ব্যবস্থা, নতুন ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে থেকে এই ব্যবস্থার পক্ষে যারা এবং এই ব্যবস্থার পক্ষে সহানুভূতিশীল যে মানুষরা, তারা হয়তো একটু মন খারাপ করবেন, একটু হৃষ্টপুষ্ট হয়ে তির্যক সমালোচনাও করতে পারেন যে আনন্দবাজার ফুলিয়ে ফাঁপিয়ে এই সেই বলে আপনারা সেগুলোর কথা কানে দিচ্ছেন। দেখেন, তিলকে তাল বানানো যায় বলেন আমাদের দেশে, কিন্তু কাঁঠালকে তো আর তাল বানানো যায় না। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে এটা কাঁঠালকে তাল বানানো হয় নাই, তিলকে তাল বানিয়েছে কিনা দায় দায়িত্ব আনন্দবাজারের। এমন একজন মানুষের কথা যিনি এখনকার নায়ক না, মহানায়ক, গত এক সপ্তাহ ধরে আলোচনা সমালোচনার তুঙ্গে এবং গত কয়েক মাস ধরেই নানান কারণে আলোচনা সমালোচনার মুখে আছেন সার্জিস আলম। এখন নতুন দল করেছেন, সেটার উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আচ্ছা, তিনি এক এক দিন এক একটা নতুন নতুন ঘটনা ঘটাচ্ছেন। ইউএনও অফিসে গিয়ে সব অফিসারকে ডেকে মিটিং করছেন ইউএনওর কনফারেন্স রুমে, তারপরে হেলিকপ্টারে প্লেনে চড়ে গিয়ে তিনি সৈয়দপুরে নামছেন, তারপরে দেড়শো প্রায় গাড়ি নিয়ে শোডাউন করছেন, লাখ লাখ টাকা খরচ করে বলছেন বাপদাদার সম্পদ থাকতেই পারে, পঞ্চাশ বছর আগে এই ক্ষমতা ছিল, আর আজকে তো পঞ্চাশ বছর পার হয়েছে, তখন যদি এগুলো করতে দশ লাখ লাগতো তাহলে এখন তো এটা দশ কোটির সমান, তো সেই সময় সামর্থ্য ছিল। এসব নানান গল্প শোনাচ্ছেন। পাশাপাশি তিনি হেলিকপ্টারে চড়ে মাগুরা গিয়েছিলেন, আরো নানান কীর্তি কারখানা ক্যান্টনমেন্টে মিটিং করেছেন, নিজেই স্বীকার করেছেন, সেইটা নিয়ে নানান জল বহুদূর গড়িয়েছে, পুরনো খবরগুলো সামনে আনলাম না। কিন্তু আনন্দবাজারের যে রিপোর্টটা আমার সামনে, এই রিপোর্টটা পড়ছিলাম আর অবাক হচ্ছিলাম। আমাদের এলাকায় একটা কথা বলে, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। এত দিনে বোধহয় সমস্ত কিছু ছেড়ে, খোলস ছেড়ে বের হচ্ছেন কিনা আপনারা একটু আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি যদি ভুল বুঝে থাকি, ভুল করে থাকি। আনন্দবাজারের রিপোর্টটা আপনারা যারা এখন পর্যন্ত পড়েন নাই, অনুগ্রহ করে আমি পড়ার চেষ্টা করব। আমি জানতে চাই যে বাংলাদেশে বসে এইরকম একটা গুগলি বাংলাদেশের মানুষকে খাওয়ানো, মানে ঘোটা খাওয়ানো, যে জুলাই আদর্শ এইটা বলে, দেখলাম যে নাহিদ সাহেব ওইদিন বললো কি এই জুলাই নাকি আগস্টে নাকি বাংলাদেশের জনগণ তাদেরকে সমস্ত ম্যান্ডেট দিয়ে দিয়েছে, সংবিধান বাতিল হয়ে গেছে, নতুন সংস্কারের বাংলাদেশ দেখার কথা বলেছে। আমি কোনো রেকর্ড এখন পর্যন্ত তাদের বক্তৃতার পাইনি, আপনারা পেয়ে থাকলে আমাকে লিঙ্ক দিবেন যে তারা জুলাইয়ে আগস্টে কোনো বক্তৃতায় বলছেন যে এইবার ক্ষমতায় যাওয়া পরিবর্তনের পরে, শেখ হাসিনার পরিবর্তনের পরে নতুন বাংলাদেশ হবে। তারা বলছে এনসিপি নাকি এমন একটা ব্যবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে, নতুন রাজনৈতিক একটা স্রোত তৈরি হচ্ছে যেটা একটা অন্য বাংলাদেশ দেখাবে। আচ্ছা, রিপোর্টটা যেটা, এত কথায় না গিয়ে, ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী দেখতে চাই আগামী পাঁচ বছর।
বললেন এনসিপি নেতা সার্জিস। সমাজ মানে সোশ্যাল মিডিয়ায় সার্জিস লিখেছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে। আচ্ছা, তারপর কি থাকবে? অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী পদে দেখতে চান সার্জিস আলম। আচ্ছা, জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তথা নবগঠিত এনসিপির নেতা নিজেই এই কথা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে। তার এই মন্তব্যের পরে জল্পনা শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গড়ে ওঠা নতুন দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে জাতীয় সংসদের আগামী নির্বাচনে ইউনূসকে দেখা যেতে পারে বলে মনে করছেন অনেকেই। আনন্দবাজার, এটা আনন্দবাজারের বক্তব্য। আচ্ছা, পরে জানা যাবে আর বাদ বাকি কিছু। প্রসঙ্গত, গত সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র নেতাদের একাংশের আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে বিতর্ক তৈরি হয়েছিল। প্রাক্তন ছাত্রনেতা তথা এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ সরাসরি বত্রিশ নম্বর ধানমন্ডির মতো ঢাকা সেনানিবাস গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। যদিও এটা অনেক আগের, পাঁচ আগস্টের আগের একটা ভিডিও, আমি এই জায়গাটায় খুব জোর দিয়ে বলতে চাই না, কিন্তু যে সময় বলেছেন সেনাবাহিনীকে নিয়ে বলেছেন। আসেন মোদ্দা কথায়, যে সার্জিস আলম যখন এই কথাটা বলছেন নিশ্চয়ই কিছু একটা আছে। প্রধান উপদেষ্টা বলেন যে মেইন তার ভিত হচ্ছে ছাত্ররা, ছাত্রদের কথা তিনি শোনেন, ছাত্রদের সঙ্গে তাদের যে ইন্টারেকশন, তার যে ইন্টারেকশন আছে প্রধান উপদেষ্টা তিনি অনেকবারই এটা প্রকাশ করেছেন। এখন আমার কাছে প্রশ্ন, কি সত্য? প্রধান উপদেষ্টা বলছেন হ্যাঁ ডিসেম্বরের নির্বাচন, কেউ কেউ বলেন যে ডিসেম্বরে উনি নির্বাচন বলছেন, জাতীয় নির্বাচন তো বলেন না। আচ্ছা ঠিক আছে, বলেন না। আচ্ছা ডিসেম্বরের নির্বাচন, জুলাইয়ের নির্বাচন, এই নির্বাচন কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই হবে কিনা? কেউ কেউ বলেন নাও হতে পারে। যদি না হওয়ার প্রেক্ষাপট হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ইলেকশন করবেন এরকম বলতে চাচ্ছেন সার্জিস আলম? নির্বাচিত তো বলছেন যে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চান। আসেন তো দেখি অন্য একটা পরিসংখ্যানে। সেদিন সার্জিস আলমের ওই ঠাকুরগাঁ ট্যুর, পঞ্চগড় ট্যুর নিয়ে আমরা একটা অঙ্ক করেছিলাম না? আজকে আরেকটা অঙ্ক করে দেখি তো, একটু ভিন্ন টাইপের একটা অঙ্ক। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন নির্বাচনী আসন বলবেন? চট্টগ্রামই বলি, চট্টগ্রামে নির্বাচনী আসন। আমি হাটহাজারী খুঁজে নিব, আমি রাউজান খুঁজে নিব, নাকি রাউজান হাটহাজারী, উনি যেহেতু চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের সাথে তার দীর্ঘ সম্পৃক্ততা আছে। সেখানে ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরী, তারপরে আছেন ধরেন জাতীয় পার্টির এই আনিসুল ইসলাম মাহমুদই বললাম, অথবা আরও বিএনপির ক্যান্ডিডেট প্রত্যাশীরা আছেন, তাদের বংশ পরম্পরায় আছে, ওনারা ইলেকশন করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও ইলেকশন করলেন। শেষ তক ভোটের হিসাব কি দাঁড়াতে পারে? একে একে দুই নাকি একে একে তিন না একে একে জিরো? আপনারা একটু মিলিয়ে নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অঙ্কের ফলাফল দিতে পারলাম না বলে দুঃখিত দুঃখিত।
সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।